Hello guys, তো বেসিক্যালি ইমাম চাচার ঘরের জন্য আজকে টিন এবং খুঁটি এগুলো নেওয়ার জন্য বাজারে আসলাম। আঙ্কেল ভালো আছেন? ওই যে টিন দেখে গেছিলাম না আগের দিন, ওই টিনটা এক বান লাগবে আমাদের।
ওই টিনটা তোমার
ওই যে 6 ফুটের ওইটা
6 ফুটি একটা 3600 টাকা দাম, একটা 3100।
3100, এটা 3100, এটা এক বান দেন। তো গাইস এই টিন এবং খুঁটির অনেক আসলে একটা ঘর বানানো অনেক একটা কিন্তু বড় বাজেটের ব্যাপার। তো এখনও টাকা সম্পূর্ণ ওঠেনি, কিন্তু আমি চাচ্ছি যে ঈদের আগে ওনাদের ঘরটা শেষ করতে, তাই মোটামুটি বাকি করেই নিব। টিনের দোকানটা ওনারা আমি চিনি না, কিন্তু খুঁটির দোকান যেটা আছে ওইটা মোটামুটি ওনার সাথে পরিচয় আছে, ওনার এখান থেকে বাকি নিবো আর এই টিনের টাকাটা দিয়ে যাবো। আপনারা অবশ্যই যেটুকু পারেন সহযোগিতার হাত বাড়িয়ে দিন, তাহলে ওনাদের আসলে ঘরটা সম্পূর্ণ করতে পারবো। তো গাইস মোটামুটি এখান থেকে আমরা টিনটা নিয়ে নিলাম, আর খুঁটি, আর আমাদের খুঁটিটা নিলে আর কিছু পেরেক নিতে হবে, এগুলো নিয়ে আজকে পাঠাই দিব। কাকা 5 ইঞ্চি পেরেক 30টা, আর 2 ইঞ্চি 2 কেজি, আর 4 ইঞ্চি 500 গ্রাম। কত হচ্ছে মোট?
345 টাকা।
এখান থেকে আমরা পেরেকগুলো নিয়ে নিলাম যেগুলো লাগবে মোটামুটি। তো গাইস এখানে খুঁটিগুলো তোলা হচ্ছে অলমোস্ট।
বারান্দায় তিনটি 7 ফুটি বারান্দায়, ও মাথা একটা, মাঝখানে একটা, এ মাথা একটা।
তিনটি দিয়েছেন?
হ্যাঁ, 10 ফুটি দুটো না,
হ্যাঁ
20 ফুট গুণ 45, 900।
900। একটা কাগজ ইয়েতে লেখেন, একটা মেমো করে ফেলেন একবারে।
আর 7 ফুটি তিনটি, 7 ফুটি তিনটি হলে 321 ফুট যোগ 8 ফুটি 4টি, 4টা 32
হ্যাঁ 321। হুম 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 53 ইন্টু হ্যাঁ
গুণ 37, তাহলে হয় 1961।
হুম 1960, 1960 ধরে 2860, পুরোপুরি 2800 করবেন? পুরোপুরি 2800 করলে কষ্ট হয়ে যাবে।
না না তো।
হ্যাঁ আচ্ছা, তাহলে ওই আপনি এক দুদিন পরে টাকাটা নেন কেন, এক দুদিন পরে, কাল পরশু দিয়ে দেবেন টাকা। ভাই বলতেছি যে ওই একটা ভ্যানে আপনার খুঁটি আর ওই টিন পাঠাই দিচ্ছি, একটু 10-15 মিনিট পরে সোমনালি ব্রিজে পরে একটু আসতে হবে একজন যে কোনো, ওই ভ্যান নালাটা একটু আধা ঘন্টা পরে একটু এসে ব্রিজের মতো আসবেন, ওই লোক যাচ্ছে, গিয়ে ওইটা একটু বাড়ি নিয়ে নামাই নেবেন, বুঝতে পেরেছেন? ইমাম চাচার ঘরের জিনিসপত্র কিন্তু ভ্যানে চলে যাচ্ছে, কিছুক্ষণ পরে হয়তো উনি নিয়ে চলে যাবেন। তো গাইস দেখা হচ্ছে চাচাদের বাড়ি গিয়ে। খুঁটি এবং টিন কিনে দিয়েছিলাম, দিয়ে মোটামুটি এখানে নিয়েও আসছে। আর এখানে মোটামুটি মিস্ত্রি আজকে থেকে কাজ করবে, দেখতেই পাচ্ছেন এখানে অলরেডি তিনটে তিনটে 6টা খুঁটি পোতা হয়ে গেছে।
এখন কিছু বাঁশের দরকার আছে, সেই বাঁশগুলো আমরা মোটামুটি নিয়ে এসে ঘরের কাজটা অনেকটা তো আগাই গেছে। ভালো আছেন চাচি?
কথা বলতেছেন,
ভালো আছেন?
কথা বলতেছেন, তাই আমি কথা
বাস আর কি নাই বাস।
হ্যাঁ হ্যাঁ, বাঁশ এখন নিয়ে আসতে হবে।
হ্যাঁ, নিয়ে এসতে হবে মানে এই আড়া তো এই খুঁটি আর ওই খুঁটি, আড়া তো এমনি তো ওই আটায় ঝাড়টাও চলবে না।
চাল নিছি তো, আপনার চাল তো এমনি নিচে নামাইতে হবে না, চাল
হ্যাঁ, তার উনি মাথা কর
নিচে নামানো লাগবে না।
না নিচে নাম না গলার জায়গা তো না নষ্ট হয়।
তাহলে কটা হলো? 4টে বাঁশ নিয়ে আসলে হবে।
চারটি পাঁচটা বাস হলে ভালো হয়।
চাল আপনি ছাড়াই ফেলান, আমি নিয়ে আসতে যাচ্ছি, এখন যাবো, এখন যাবো।
হ্যাঁ তাই।
আর আব্বু তো দুপুর করে দেবে না।
তাহলে গুছাই নেন, চলেন আমার সাথে চলেন।
আমি
তাহলে আপনারা আপনাদের মতো কি দায়িত্ব নিয়ে কাজ করেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
তো গাইস এইখানে মোটামুটি কাজ কিছুটা খুঁটিগুলো অলমোস্ট প্রায় হয়ে গেছে, 3টে 3টে 6টা।
দুপুর করে দেবে না, এক কান করে দেবে।
আর চালের কিছু বাঁশের দরকার, সেই বাঁশগুলো নিয়ে আসতে যাচ্ছি। তো এখানে কিন্তু গাইস এখনও 3 থেকে 4 হাজার টাকা শর্ট আছে। এই টাকাটা আপনারা একটু যদি সাহায্য সহযোগিতা হাত বাড়াই দেন তাহলে ঘরটা সুন্দরভাবে করে দিতে পারবো। আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু সম্ভব না। ভালো আছেন চাচা? শরীর কি এখন একটু ভালো?
এখন একটু ভালো থাকে বাবা, এই বেলা যত পড়ে তত চা পানি।
ও তো বসেন, ওই চেয়ারে বসে দেখেন কাজ। তো গাইস এখানে মোটামুটি বাঁশ আছে, কিন্তু এখান থেকে বেছে নিতে হবে।
কাটি বাস সোজা হয় না, একটু অর্ধেক বিকা থাকে কিন্তু কাটার পরে সোজা হয় না।
এই একটু বেশি বেশি মোটামুটি যেগুলো একটু ভালো মতো সেইগুলো নেন। এখন মোটামুটি মনে করেন একটা অসহায় বাড়ি, একটা ঘরের পিছনে যাবে বাসটা। ওনার ওই অসহায় একটা মহিলা ওই সোনালি ব্রিজের নিচে বাড়ি, ওনার ঘরে লাগবে, সেই হিসাবে দাম বলবেন।
আচ্ছা, তার মানে কয় পিস লাগবে?
5 পিস লাগবে।
কমে রাখা
দেখেন আপনি, দেখেন, দেখে নেন একটু, আপনি একটু দেখে নেন যেগুলো নিচ্ছেন নেন আপনার পছন্দ মতো।
বাবা, ওরা বোঝা তো একটু সোজা দেখি বাস নেও।
বাস ধরলাম, বাস মানে দাও আসতে ওতে গুঁতো লাগে না, বাসে গুঁতো লাগে না। দেখো বাসে কোনো গুঁতো না।
1400 টাকা নেন, এটুকু আপনার কাছে বললাম। এখন আপনি দেখেন কি করবেন,
সবাই সাহায্য চাই বাবা।
14 আছে 50 টাকা, আরও 50 টাকা কম নেবেন।
আপনি যেটা করতে চান এবার আপনার উপর দিচ্ছি ছাড়ি।
1450 টাকা। 14 টাকা ধরে দিলে ব্যথা লাগবে না। আমি অসুস্থ না হলে আমি ধরে দিতাম, আমার ছেলে মেয়েটা প্রাইভেট ধরে তাই তো আপনার ধরা লাগবে না।
আপনি সরেন, আপনি সরেন,
ব্যথা এখানে একটু ব্যাগে দিয়ে ও বাটা পাক দিলে পড়ে যাবে, এবারটা পাক দাও, বোঝা না
আমি কালকে আসবেন, আপনারা আজকে করেন।
গায়ে লাগবে, গায়ে লাগবে, গায়ে লাগবে, গায়ে লাগবে।
তো গাইস বাসগুলো নিয়ে চলে যাচ্ছে মোটামুটি।